মায়ের সম্পত্তিতে মেয়েরা জমির অংশ বেশি পাবে কি না, পেলে কতটুকু অংশ পাবে, কি অনুপাতে সম্পত্তি বন্টন করা হবে, চিন্তার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার মায়ের 15% একটি সম্পত্তি রয়েছে। এই সম্পত্তিতে আপনার মায়ের দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। এখানে মেয়েরা কতটুকু অংশ পাবে এবং ছেলেরা কতটুকু অংশ পাবে? মুসলিম ফারায়েজ আইন অনুযায়ী ছেলেরা দুই অংশ, মেয়েরা এক অংশ অনুযায়ী পাবে। এখানে মায়ের 15% সম্পত্তির ভিতরে ছেলেরা দুই অংশ অনুসারে 6% পাবে। তাই মোট দুই ভাই 12% পাবে এবং এক বোন মাত্র 3% সম্পত্তি পাবে। যদি ছেলে সন্তান না থাকে, শুধু একটি মাত্র মেয়ে থাকে, তাহলে 15% সম্পত্তির অর্ধেক পাবে, 7.5%। এছাড়া যদি একের অধিক মেয়ে থাকে, ছেলে না থাকে, তাহলে তিন ভাগের দুই ভাগ পাবে, অর্থাৎ 15% সম্পত্তির 10% পাবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।